আপনি কি কখনো জমি কেনার কথা ভেবেছেন? হয়তো নিজের একটা বাড়ির স্বপ্ন কিংবা ভবিষ্যতের জন্য একটি নিরাপদ বিনিয়োগ। কিন্তু এই প্রশ্নটা কি কখনো আপনার মাথায় এসেছে, আপনি যে জমিটা কিনতে যাচ্ছেন সেটা সত্যিই নিরাপদ তো? তার দলিল ঠিক আছে তো? কোনো লুকোনো ঝামেলা নেই তো? বাস্তবতা হলো, জমি কেনার সময় একটি ছোট ভুল আপনার জীবনের সবচেয়ে বড় ক্ষতির কারণ হতে পারে। মানুষ কষ্টার্জিত টাকা দিয়ে জমি কেনেন, কিন্তু কয়েক মাস পর বুঝতে পারেন তারা ভুল জমি কিনেছেন বা সেই জমিতে মালিকানা সংক্রান্ত জটিলতা রয়েছে। কখনো কখনো দেখা যায় একই জমি দুইজনের কাছে বিক্রি করা হয়েছে, আবার দেখা যায় পুরনো মামলা ঝুলে আছে সেই জমির নামে। আসসালামু আলাইকুম, স্বাগতম legal talks বিডিতে, যেখানে আমরা জানব সহজ ভাষায় আইন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জমি কেনার আগে কোন কোন কাগজ যাচাই করা জরুরি, কিভাবে বুঝবেন জমিটা সমস্যামুক্ত কিনা, কোন জায়গায় মানুষ সবচেয়ে বেশি ভুলগুলো করে, যাতে আপনি জমি কেনার আগে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে পারেন এবং আপনার কষ্টের টাকা নিরাপদ রাখতে পারেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। জমি কেনার আগে করণীয়। এক, জমির প্রাথমিক যাচাই, আসল মালিক কে? জমি কেনার ক্ষেত্রে সবচেয়ে বড় ভুল হলো ভুল ব্যক্তি থেকে জমি কেনা। সবার আগে নিশ্চিত করতে হবে আসল মালিক কে। খতিয়ান দেখুন, এটি রেজিস্ট্রি অফিসের রেকর্ড অনুযায়ী মালিককে চিহ্নিত করে। ধাপ ধরে যাচাই করুন, সর্বশেষ রেকর্ডকৃত খতিয়ান, সাংঘর্ষিক নাম আছে কিনা, জমির দাগ নম্বর ও খতিয়ান নম্বর মিলছে কিনা, দলিলের ধারাবাহিকতা, চেন অফ ওনারশিপ দেখুন। প্রথম মালিক থেকে বর্তমান মালিক পর্যন্ত সকল ক্রয় বিক্রয় বা উত্তরাধিকার প্রমাণ যাচাই করুন। ওয়ারিশ সনদপত্র নিশ্চিত করুন এবং সকল ওয়ারিশদের সম্মতি আছে কিনা যাচাই করুন। এই প্রাথমিক যাচাই ছাড়া জমি কেনা বিপজ্জনক হতে পারে। দুই, দলিল যাচাই, রেজিস্ট্রি ও কাগজপত্র ঠিক আছে কিনা। জমি কেনার সময় মানুষ যেটাকে সবচেয়ে বেশি হালকাভাবে নেয় তা হলো দলিল দেখা। শুধু দলিল হাতে পেলেই অনেকে মনে করেন সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু বাস্তবে জাল বা ত্রুটিপূর্ণ দলিল দিয়েই সবচেয়ে বেশি প্রতারণা হয়ে থাকে। তাই দলিল যাচাই হলো মূল নিরাপত্তা। দলিলে কোনো দাগ, ঘষা মাজা বা সংশোধন আছে কিনা দেখুন। রেজিস্ট্রি অফিসে যাচাই করুন রেকর্ডের সাথে দলিল মিলছে কিনা, আগে করা বায়না দলিল বা অন্যান্য চুক্তি আছে কিনা খুঁজে বের করুন। পাওয়ার অফ অ্যাটর্নি ব্যবহার হলে তার বৈধতা, ক্ষমতা ও বাতিল হয়নি কিনা নিশ্চিত করুন। রেজিস্ট্রি দলিল দেখুন, দলিল নম্বর, রেজিস্ট্রেশনের তারিখ, সাব রেজিস্ট্রি অফিসের নাম, জমির দাগ ও খতিয়ান নম্বর, জমির পরিমাণ মিলছে কিনা। দলিল যাচাইয়ের সময় তাড়াহুড়ো করবেন না, কারণ এই ধাপেই সবচেয়ে বেশি প্রতারণা ঘটে।
তিন, নামজারি ও খাজনা যাচাই। জমির দলিল ঠিক থাকলেই সব ঝামেলা শেষ এমনটা ভাবা অনেক বড় ভুল, কারণ বাস্তবে দলিলের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো নামজারি। তাই নামজারি নিশ্চিত করা জরুরি। খাজনা নিয়মিত পরিশোধ হয়েছে কিনা, জমির প্রকৃতি, বসতভিটা, কৃষি জমি, রাস্তা বা খাস জমি, জমির বর্তমান মালিকের নামে নামজারি করা আছে কিনা, মিউটেশনে খতিয়ানের দাগ নম্বর, খতিয়ান নম্বর, জমির পরিমাণ এবং মালিকের নাম মিলছে কিনা। নামজারি ও খাজনা যাচাই ছাড়া জমি কেনা মানে অন্ধকারে ঝাঁপ দেয়া। চার, সরজমিনে জমি পরিদর্শন, মাঠ যাচাই। শুধু কাগজে কলমে জমি ঠিক থাকলেই সবকিছু ঠিক এমনটা বাস্তবে হয় না। জমি কেনার সময় সবচেয়ে বড় ভুলগুলোর একটিই হলো জমিটি নিজে গিয়ে না দেখা। তাই জমি ক্রয়ের পূর্বে নিজের চোখে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সীমানা ঠিক আছে কিনা, রাস্তা ও পরিবেশ যাচাই করুন। রাস্তার ওপর কারো দখল নেই কিনা, জমি খালি আছে কিনা, কেউ বসবাস করছে না তো। মাপঝোখের জন্য সার্ভেয়ার বা অভিজ্ঞ লোকের সাহায্য নিন। জমি বন্যাপ্রবণ এলাকায় কিনা বা ব্যবহারযোগ্য কিনা নিশ্চিত করুন। প্রকৃত অবস্থা কাগজে লেখা থাকে না, তাই সরজমিন যাচাই অপরিহার্য। পাঁচ, মামলা মকদ্দমা আছে কিনা যাচাই। জমির কাগজ ঠিক, সীমানা ঠিক, কিন্তু তবুও আপনি সমস্যায় পড়তে পারেন, কারণ একটি বিষয় অনেকেই একদম শেষ পর্যন্ত উপেক্ষা করে, সেটা হলো মামলা মোকদ্দমা যাচাই। ফলে জমি কেনার পর ক্রেতা গিয়ে পড়েন আইনি জটিলতায়। স্টে অর্ডার বা নিষেধাজ্ঞা আছে কিনা যাচাই করুন। স্থানীয় মুরব্বী, ওয়ার্ড মেম্বার বা প্রতিবেশীদের কাছে খোঁজ নিন। পারিবারিক বিরোধ বা উত্তরাধিকার সংক্রান্ত সমস্যা আছে কিনা নিশ্চিত করুন। স্থানীয় আদালতে গিয়ে জমির দাগ ও খতিয়ান নম্বর অনুযায়ী মামলা আছে কিনা খুঁজুন। আইনি ঝুঁকি এড়িয়ে চলাটাই নিরাপদ বিনিয়োগের চাবিকাঠি। ছয়, বায়না, অগ্রিম টাকা ও চুক্তিপত্রে যেসব বিষয়ে সতর্ক থাকতে হবে। জমি কেনার সময় অনেকেই দ্রুত সিদ্ধান্ত নিতে গিয়ে যে জায়গাটায় ভুল করে ফেলেন তা হলো বায়না। লিখিত চুক্তি বাধ্যতামূলক, চাপের মুখে অগ্রিম দেওয়ার জন্য রাজি হবেন না। উভয় পক্ষের স্বাক্ষর ও সাক্ষীর স্বাক্ষর নিশ্চিত করুন। ব্যাংক ট্রান্সফার বা চেকের মাধ্যমে অর্থ লেনদেন করুন। চুক্তিতে মোট মূল্য, পরিশোধের সময়সীমা, দলিল সম্পাদনের সম্ভাব্য তারিখ এবং শর্তগুলি স্পষ্ট থাকতে হবে। এই সব বিষয়ে খেয়াল রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সাত, রেজিস্ট্রেশনের সময় কোন কোন বিষয়ে খেয়াল রাখবেন। অনেক মানুষ মনে করেন রেজিস্ট্রি হয়ে গেলেই কাজ শেষ, কিন্তু বাস্তবে রেজিস্ট্রেশনের সময় যেসব ভুল হয় সেগুলোই পরবর্তীতে বড় আইনি ঝামেলার জন্ম দেয়। তাই নিশ্চিত করুন জাতীয় পরিচয়পত্র সঠিক কিনা দেখুন, বিক্রেতা উপস্থিত আছে কিনা যাচাই করুন, অবশ্যই দলিলের সার্টিফাইড কপি সংগ্রহ করুন, দলিলের সমস্ত তথ্য, দাগ, খতিয়ান, পরিমাণ মিলছে কিনা নিশ্চিত করুন। রেজিস্ট্রেশনের সময় তাড়াহুড়ো করা বিপজ্জনক। আট, রেজিস্ট্রেশনের পর করণীয়। রেজিস্ট্রেশন হয়ে গেল, দলিল হাতে পাওয়া গেল, এখন মনে হতে পারে সব ঠিক, কাজ শেষ। কিন্তু বাস্তবে রেজিস্ট্রেশনের পরেও কিছু গুরুত্বপূর্ণ ধাপ আছে যা না করলে ভবিষ্যতে ঝামেলা হওয়ার সম্ভাবনা থাকে। তাই নিশ্চিত করুন জমির দখল গ্রহণ করুন, নামজারি সম্পন্ন হয়েছে কিনা নিশ্চিত করুন, জমির ব্যবহার আইনসম্মত কিনা যাচাই করুন, খাজনা ও অন্যান্য কর পরিশোধিত আছে কিনা দেখুন, দলিল ও নামজারি নথি নিরাপদ স্থানে সংরক্ষণ করুন। রেজিস্ট্রেশন শেষে সতর্কতা নেওয়াই আপনাকে শতভাগ সুরক্ষা দেয়। নয়, জমি কেনার সময় সাধারণ ভুল ও সতর্কতা। জমি কেনার সময় সবচেয়ে বেশি সমস্যা হয় ছোট ছোট ভুলের কারণে, সুতরাং সতর্কতা অবলম্বন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকল যাচাই না করা, দ্রুত সিদ্ধান্ত না নেওয়া, মুখের কথায় বিশ্বাস না করা, আইনি পরামর্শ এড়িয়ে না যাওয়া, দালাল বা মধ্যস্থতাকারীর ওপর অতিরিক্ত নির্ভর না করা। সতর্কতা অবলম্বন করলে ভবিষ্যতে ঝামেলা এড়িয়ে যাওয়া সম্ভব। দশ, সারসংক্ষেপ ও শেষ কথা। জমি কেনা একটি বড় বিনিয়োগ। একটু সময়, একটু খোঁজ খবর, একটু সতর্কতা আপনাকে ভবিষ্যতের বড় ক্ষতি থেকে রক্ষা করতে পারে। প্রাথমিক যাচাই, দলিল যাচাই, নামজারি, খাজনা, সরজমিন যাচাই, মামলা মোকদ্দমা যাচাই, বায়না ও অগ্রিম, রেজিস্ট্রেশন সবই গুরুত্বপূর্ণ। মনে রাখুন, একটু সাবধানতা বছরের পর বছর শান্তি ও নিরাপত্তা দেয়। সময় ও সতর্কতা আজ বিনিয়োগ যা ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত করে। আপনার লক্ষ্য হোক নিরাপদ, আইনি ঝুঁকিমুক্ত এবং ভবিষ্যতের জন্য নিশ্চিত বিনিয়োগ।